খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। এবং আমাদের সমস্ত বিপদ চ্যানেলের তরফ থেকে একটা কথা বলতে চাই, আমরা এই নতুন সংসদ ভবনে আছি। আপনাদের অবগতির জন্য জানাই, চব্বিশ তারিখ থেকে, মানে এই মাসের চব্বিশ তারিখ থেকে নতুন গভর্নমেন্ট, মানে তৃতীয় দফার যে গভর্নমেন্ট এসছে মোদী সরকারের, সেই গভর্নমেন্ট এবং এবারে বিপক্ষ, মানে বিপক্ষের যে জোট এত স্ট্রং, এই যে হাউস কি করে চলবে, কতদিন চলবে, কিভাবে চলবে, কত ঘন্টা চলবে, সেই কথাগুলো কিন্তু একটা ভীষণভাবে প্রশ্নচিহ্নের মুখে। যাই হোক, খালি একটা কথা বলা দরকার, যা কিছু হোক না কেন ভারতবর্ষের এখন এরকম পরিস্থিতি, চারিদিকে দেখতে পাচ্ছেন যে বিশ্বের দেশগুলোতে যুদ্ধরত, আফ্রিকার দেশগুলোতে কি অবস্থা মানুষের, মানুষ মানুষকে গণ্য করছে না, খালি যে কোনো মুহূর্তে রাইটসের অধিকার, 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 অধিকার। সাথে একটা কথা বলবো, এই প্রবল তাপদাহেতে পবিত্র মক্কার ভূমিতে হজ করতে যাওয়া প্রায় ছশো থেকে সাতশো মানুষের মৃত্যু হয়েছে, সেখানে ভারতবর্ষের মানুষের সংখ্যাটাও কিন্তু কম নয়। অতএব একটাই কথা বলবো, আজকের দিনে হাইটেক বিজ্ঞান সমাজের মানুষ হয়ে যে বিজ্ঞানের ভিত্তি করে সমস্ত কিছুভাবে আপনাদের এগোতে হবে। শারীরিক অসুবিধা হলে অবশ্যই ডাক্তারের কাছে যেতে হবে, হাসপাতালে যেতে হবে, এটা কিন্তু বাঞ্ছনীয়। ধর্ম সেটা তো নিজের মনে ধর্ম কারণ করার জন্য, কিন্তু ধর্ম যাই হোক না কেন, যে ধর্ম হোক, যে কোনো ধর্মই কিন্তু শান্তির বার্তা দেয়। যাই হোক, চব্বিশ তারিখ থেকে যে চলবে হাউস, দেখুন এইসব এই গরমে এইসব মানুষগুলো কিভাবে রাস্তায় রাস্তায় কাজ করছে এবং কিভাবে গতকাল দেখা যাচ্ছে তেরো জন মানুষ মারা গেছে দিল্লিতে, অজস্র মানুষ সফদরজং এবং রামমোহন লোহিয়াতে চিকিৎসাধীন অবস্থায় ভেন্টিলেটর আছে। যাই হোক, চব্বিশ তারিখ থেকে আরম্ভ হচ্ছে লোকসভা রাজ্যসভার অধিবেশন। সেই অধিবেশনে ভারতবর্ষের সামগ্রিক মানুষের ভালো হোক, আমরা এটা চাইবো। সরকার পক্ষে এবং বিপক্ষের কাছে একটাই দাবি, ভারতবর্ষের ভালোর জন্যে সমবেতভাবে আপনারা এগোবেন। এই বিষয়ে শেষ করছি আজকে আমাদের এই প্রতিবেদন। খবর চব্বিশ ইন্টু সাত এবং আমাদের সমস্ত চ্যানেলের তরফ থেকে দিল্লির নতুন পার্লামেন্ট ভবনের সামনে থেকে বিশেষ প্রতিবেদন।